নমস্কার বন্ধুরা, আজকে সয়াবিনের একটা নতুন রেসিপি তৈরি করব। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কম মশলায় স্বাস্থ্যকর একটি রেসিপি, সয়াবিন দিয়ে কাঁচকলা দিয়ে ডাল। তো ফার্স্টে সয়াবিনটাকে আমি গরম জল করে একটু সিদ্ধ করে সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইটা বসিয়ে দিয়ে আমি কিছুটা মুগ ডাল শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। কড়াইটা গরম বসিয়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। কাঁচকলাটাকে আমি একটু বেশ বড় করে কেটে নিয়েছি আর কাটার সময় একটু হলুদ দিয়ে ধুয়ে রেখেছি, তাতে করে কাঁচকলার চেহারাটা দেখুন সুন্দর হলুদ হয়েছে। এবার কাঁচকলাটা দিয়ে সামান্য হলুদ সামান্য নুন দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আলু। আলুটাকেও আমি একটু বড় করে কেটে রেখেছি। আলুর ভিতরে সামান্য হলুদ সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। দেখুন আলুটাও ভাজা হয়ে গেছে, আমি কলার সঙ্গে আলুটাকেও নামিয়ে রাখছি। সয়াবিনটাকে আমি ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, ওই তেলে সয়াবিনটাকেও একটু ভেজে নেব। সয়াবিনটা দিয়ে দিচ্ছি একটু হলুদ একটু নুন। সয়াবিনটাকেও আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন বেশ কিছুটা সময় নিয়ে আমি সয়াবিনটাকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু তেল, ফোড়নে দিচ্ছি একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা, একটু সাদা জিরে। ফোড়নটার থেকে হালকা গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। মশলাটা পুড়ে না যায় তার জন্য আগে একটু জল দিয়ে নিলাম। এবার একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো। আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার সেই যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই ডালটাকে ধুয়ে আমি দিয়ে দিলাম। ডালটার সঙ্গে আমি ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচকলা আর আলুগুলো ভালো করে একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি জল। যেহেতু আমি ডালটা একটু ঝোল রাখবো তার জন্য জলটা একটু বেশি করে দিচ্ছি। এই রেসিপির ঝোলটা আপনারা একটু কম করেও রাখতে পারেন, কিন্তু আমাদের কাছে একটু ঝোলটা ভালোই লাগে নিরামিষ এই ডাল যেহেতু। তো আমি স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, একটু কাঁচা লঙ্কা আর লাস্টে একটু ঘি। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।